অনেকে কমেন্ট করছিল যে হাটে গিয়ে কি করে একটা ভালো পায়রা বাছাই করা যেতে পারে। এর আগে আমি অনেক ভিডিও দিয়েছি হাটে গিয়ে কী করে ভালো পায়রা বাছাই করতে পারে। তো চলুন, যাই হোক আপনি কমেন্ট করেছেন, আজকে হাটে গিয়ে ভালো পায়রা বাছাই করা কিছু ইউনিক এবং দুর্দান্ত পয়েন্ট আজকে বলে দেবো। এরপরে আপনারা যে কোনো ভালো পায়রা অনায়াসে বাছতে পারবেন। নতুন এবং পুরনো সবাই দেখতে পারবেন এই ভিডিওটা। আর আপনাদের যদি কোনো বিষয়ে ভিডিও লাগে আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। তো চলুন, আপনারা তো অনেক ভিডিও দেখেছেন, অনেক পয়েন্টই জানেন। তো চলুন আজকে এমন কিছু পয়েন্ট বলে দেবো যেই পয়েন্টগুলো সবার আগে দেখবেন, ওগুলো দেখলে পরেই ভালো পায়রা আপনার হয়ে যাবে। হাটে গিয়ে সর্বপ্রথম আপনাদের যে জিনিসগুলো লক্ষ্য করতে হবে আমি বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে আপনারা পায়রা কিন্তু ধরতে হবে, কালার চয়েস করলে হবে না। অনেকে কী করে পায়রার কালার দেখে, কালার ম্যাচিং করে পায়রা কেনে, ওটা ভুল। আর অনেকে দেখবেন বাড়িতে একটা ধরুন কালদম পায়রা আছে, জোড়া দেওয়ার জন্য কালদম পায়রাই খোঁজে বা কালশিরার সাথে কালশিরাই খোঁজে, মানে ওই কালার দেখলে পরেই সেই পায়রা কিনে নিচ্ছে। এটা কিন্তু ভুল। কালারের পিছনে কোনোদিনও সময় নষ্ট করবেন না, এটা একদমই ভুল। কালার নিয়ে যে সমস্ত মানুষ চর্চা করে বা কালার নিয়ে কথা বলে যে এই পায়রাটার একটা পালক কালো আছে, এই পালকটা লাল আছে, এটা একটু সাদা হবে, হ্যাঁ, ওইসব কথা যাবেনই না, বেকার কথাবার্তা। কালার নিয়ে কিচ্ছু হয় না। হ্যাঁ, আমি অনেক অনেক ওস্তাদকে দেখেছি যে কালার নিয়ে দেখি অনেক কিছু বলে, একটা লেজ কালো হয়, এই পায়রাটার এখানটা লাল হয়, এই পায়রাটার এখানে পশম আসে, পায়ের এখানটা লোম থাকলে সেটা ভালো হয়। ভুংভাং কথাবার্তা, ওগুলো কোনো কানে দেবেন না, বেকার কথাবার্তা ওগুলো। আরেকটা কথা বলে দিই, যেটা হচ্ছে অনেকে ফলো করে, যাই হোক কিছু মনে করবেন না, ঠোঁটের কালার, পায়ের কালার, চোখের পলকের কালার সব এক থাকলে পরে ভালো হয়, অবশ্যই ভালো হতে পারে। কিন্তু দেখুন দেশি ব্লাড লাইনে পায়রা যখন পুষবেন অত কিছু দেখার টাইম নেই, ওইসব দেখে সময় নষ্ট করবেন না। হ্যাঁ, ওইটা দেখে সময় নষ্ট করলেই সময় নষ্ট হবে। ওইসব বিষয়ে যাবেনই না। আসল কি পদ্ধতি যেটা ভালো পায়রা বাছাই করা যেতে পারে সেগুলো ফলো করতে হবে। যে কোনো পায়রা ধরবেন, ধরার পরে দেখবেন পায়রার ফিটিংস দেখবেন, ফিটিংস মাস্ট। পায়রা দেখতে যেমনই হোক না কেন, যেমন খারাপ হোক না কেন, হ্যাঁ পছন্দ হতেই পারে, কিন্তু ধরবেন যখন ফিটিংস থাকবে, ফিটিংস এই জায়গাটা ফিটিংস থাকবে একদম বডি, এই জায়গাটায় আমি বলে দিচ্ছি ফিটিংস কী জিনিস। এই জায়গাটায় যখন ধরবেন পুরো বডি যেন গ্রিপে আসে, একটা এই যে হাতের মধ্যে যেন সুন্দর করে গ্রিপে, স্লিম একদম গ্রিপ, সুন্দর ফ্রেশ গ্রিপে চলে আসবে। দেখুন একদম গ্রিপ, সুন্দর গ্রিপে চলে আসবে, স্লিম। হ্যাঁ, আর এই জায়গাটা দেখবেন খুব সুন্দর মোলায়েম হবে, এই জায়গাটা ধরতে বেশ মোলায়েম হবে। মোলায়েম হলে পরে সেই পায়রা কিন্তু এগিয়ে থাকে। খসখসে শরীর, শক্ত শরীর অ্যাভয়েড করবেন। পায়রা ধরে দেখবেন যদি দেখেন শক্ত বডি দেখে যদি দেখেন শক্ত, তাহলে সেটা অ্যাভয়েড করতে হবে। মোলায়েম দেখতে হবে, মসৃণ দেখতে হবে। পায়রা ধরার পরে মসৃণ এবং মোলায়েম দেখবেন।
হ্যাঁ, আর একটা জিনিস, এই সব জায়গাগুলো দেখবেন, এই জায়গাটায় চাপ দেবেন, পালক শুদ্ধ লেজ শুদ্ধ চাপ দেবেন। যদি টোটালটাই নরম হয়, টোটালটাই নরম হয়, তাহলে সেটা হচ্ছে বেস্ট থাকে। এই যে পায়রার যে ওজন, ওয়েটটা যেন সামনের দিকে থাকে, এই জায়গাটা থাকবে ওজনটা, পায়রা ওজনটা যেন এই জায়গায় থাকে। অনেক পায়রা দেখবেন, বড় সাইজের পায়রা ধরে দেখবেন, এরকম ধরলে ওজনটা পুরো বডিতে থাকে, কিন্তু ভালো পায়রা বাছাই করতে গেলে যখন এইখানে ধরবেন পুরো ওয়েটটা যেন এখানে চলে আসে, আর এই জায়গাটা যেন রাবারের মতো থাকে, রাবারের মতো মনে হবে রাবারের একটা গ্রিপে ধরেছি রাবারটা একদম, ঠিক আছে, ফিটিংস আছে। কিন্তু এই জায়গাটায় এই পুরোটা ধরবেন, এই টোটালটা কত বেশি নমনীয়, এই পুরো ডানা এবং লেজ দুটো কত বেশি নমনীয়, এই জায়গার থেকে কত বেশি নমনীয়, এইখানটা ধরে দেখবেন নমনীয়, এইভাবে দেখবেন নমনীয়। এইসব পালকগুলো দেখবেন এইভাবে একসাথে সব কটা ঘোরাবেন, নমনীয় দরকার, সব কটা পালক একসাথে ঘুরিয়ে দেখবেন কত বেশি নমনীয়। নমনীয় কিন্তু মাস্ট, এই জায়গাটা খুব নমনীয় দেখবেন। এইগুলো হচ্ছে মানে বেশি দমের ক্ষেত্রে এবং ভালো জাতের পায়রার মধ্যে এই পয়েন্টগুলো দেখতে হয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে এরকম নমনীয় ভাব বা এরকম জিনিসটা অনেক পায়রার মধ্যে দেখতে পারবেন, কিন্তু কোন পায়রা ভালো হবে সেটার আসল পয়েন্ট কীভাবে বুঝবো আমরা? তো আসল পয়েন্ট বুঝতে গেলে পায়রার কিছু বেসিক ব্যাপার আছে, সেগুলো প্রথমে দেখতে হবে, তারপর কিছু অ্যাডভান্স লেভেলের পয়েন্টগুলো আপনাদের ওখানে যুক্ত করে সেগুলো অ্যাড করতে হবে। মাথা ছোটো, এই দেখুন এই মাথাটা দেখুন কত সুন্দর মাথা, ছোট্ট মাথা, হাড় গিলে মাথা, মাথাটা হবে হাড় গিলে টাইপের, কঙ্কাল মাথা, মাথার যে খুলি সেটা কিন্তু বোঝা যাচ্ছে। হ্যাঁ, ছোট্টর মধ্যে মাথাটা হবে, আর পা যেরকম আঙুলগুলো সরু হবে, আর নখ সবসময় হবে ধারালো নখ, সুস্থ নখ, ওটা হচ্ছে ভালো পায়রার লক্ষণ। আর তার সাথে সাথে দেখবেন এই যে কোমরটা যেন চিকন হয়, আর যদি লেজ ধরার পরে লেজ খুলে দেয় তাহলে হচ্ছে সেটা সব থেকে বেশি বেস্ট। যেই পায়রা ধরার পরে লেজ খুলে দেবে, লেজ এরকম খুলে দেবে, যাই হোক এটা বেশি খুলছে না, যদি আরও লেজ খুলে দেয়, মানে মোট কথা খোলা লেজ, খোলা লেজের পায়রা হচ্ছে বেস্ট পায়রা, বুঝতে পেরেছেন? খোলা লেজের পায়রা হচ্ছে বেস্ট পায়রা। বন্ধ লেজ হচ্ছে তৈরি করা হয়েছে ওয়েদার হিসাব করে, কিন্তু অরিজিনাল জাতের পায়রা হচ্ছে খোলা লেজের হয়ে থাকে। অরিজিনাল জাতের পায়রা করলে আপনারা জেনারেশন ভালো পাবেন এবং সেই পায়রা কিন্তু অবশ্যই এগিয়ে। আর যেটা মডিফাই করে বানানো সেটা তো মডিফাই করে যে যার মতো ইচ্ছা করে বানিয়েছে, আলাদা আলাদা জাত। এবার পালকের মধ্যে কোন জিনিসগুলো দেখতে হয় আমি বলে দিচ্ছি। ডানা এরকম টান করবেন, এই পালকগুলো যেন সেটিংয়ে থাকে, এলোমেলো যেন না থাকে। অনেক পায়রা দেখবেন এরকম এলোমেলো থাকবে, এলোমেলোগুলো নেবেন না, নেবেন হচ্ছে একদম ফিটিংসগুলো। দেখুন এই যে এই পায়রা দেখুন পুরো ফিটিংস, এরকম ফিটিংস হবে, একদম ফিটিংস ডানা হবে।
ডানা এরকম ফিটিংস হবে এবং লম্বা ডানা হবে, বড় ডানা। বগল মোটামুটি বড় নেওয়ার চেষ্টা করবেন, বগল যা থাকে থাকুক, হ্যাঁ। আর এই যে ফিটিংস দেখবেন, ডানাটা পুরো ফিটিংস, দুই দিকের ডানায় দেখবেন কতটা বেশি ফিটিংস থাকবে। এই দেখুন, এই জায়গাটা দেখুন একটু এলোমেলো আছে, আরও বেশি ফিটিংস দরকার, ঠিক আছে? এই লেয়ারটা আরও বেশি ফিটিংস দরকার। আর একটা জিনিস, সেটা হচ্ছে এই ডানাটা এরকম ফ্ল্যাট, সমান ডানা নেবেন না, একটু এলোমেলো থাকবে। এই যে দেখুন উঁচু নিচু ডিপি থাকবে, দেখুন এখানে উঁচু আছে, এখানে নিচু আছে, এখানে উঁচু আছে, এরকম। আর যদি পুরো সমান হয় প্লেন, তাহলে কিন্তু সেটা নেওয়া যাবে না, ঠিক আছে? এই যে দেখেন উঁচু নিচু থাকবে, হ্যাঁ, ওটা নিতে হবে, ওটা নিতে হবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এগুলো দেখবেন, যাই হোক, তাহলে কিন্তু একটা ভালো পায়রা অবশ্যই আপনারা বাছাই করতে পারবেন। এক ভিডিওতে সব বলা সম্ভব নয়, পরবর্তী ভিডিওতে আমরা আরও বলে দেবো বিশেষ পয়েন্টগুলো।